Very good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার, আর এখন বাজে সকাল 7টা। যখন ক্যামেরাটা চালু করলাম তখন 6টা 59, অর্থাৎ 7টা বাজতে 1 মিনিট বাকি। উঠে গেছি 5:30, কারণ আজকে একটুখানি যেতে হবে, বেরোতে হবে, তার জন্য তাড়াতাড়ি ওঠার কথা ছিল। বরকে বলেছিলাম 6টার সময় আমাকে ডেকে দিও, কিন্তু ওই যে চিন্তা থাকলে যে ঘুম হয় না, বাট নির্দিষ্ট সময়ের আগেই ঘুম ভেঙে যায়, এরকমই একটা অবস্থা। আমি যখন ঘড়ির দিকে টর্চ মারলাম তখন দেখি 5:45, 5টা 40 বাজে। তার মানে ওই 5:30 নাগাদ থেকে আমি জেগে রয়েছি। তারপরে আস্তে আস্তে উঠলাম, 6টা বাজতে 5 মিনিট বাকি উঠলাম। বর দেখছে, বর যখন আমাকে ডাকার জন্য মানে ঘুরেছে তখন দেখছে আমি অলরেডি উঠে বসে আছি। তারপরে ও কিছুক্ষণ শুয়ে থাকলো, আমি উঠলাম। উঠে তারপরে ঘরটা ঝাড় দিলাম, ঠাকুরের বাসন আজকে আমিই মাজলাম। ঠাকুরের জায়গা মুছতে গিয়ে দেখি বর সেই মানে আগের দিন আমি বলে গেছিলাম ওই জায়গাটা পরিষ্কার করতে, ও সময় থাকে না তো তার জন্য করতে পারিনি। আমি সেই জায়গাটা ঢুকে পুরো হাত ঢুকিয়ে পরিষ্কার করলাম, পরিষ্কার করে ভালো করে মুছে টুছে নিয়ে একটু জায়গাটা খালি করলাম, জবরজম হয়েছিল জায়গাটা খালি করলাম, করে তারপরে ভাত বসালাম। কালকে যে তরকারি আজকে নিয়ে যাবে তার জন্য তৈরি করে রেখেছিলাম, <clears throat> সেগুলোকে জাল দিলাম, ভাত গড় দিলাম। হচ্ছে এই যে আংটিটা, আংটিটা একটু পরিষ্কার করলাম, সাবান জল ঢুকে ঢুকে কাজ করি তো, সাবান জল ঢুকে ঢুকে সাদা হয়ে গেছিলো, এখন আবার ঠিক আছে। এই আংটিটা পরিষ্কার করলাম। আর পরিষ্কার করেছি চিরুনি, ঘিয়া কালারের চিরুনি। দুদিন মাথায় দিতে না দিতেই একটা হালকা আবছা আবছা ইয়ে পড়ে যায়, তো সেটা জনসমক্ষে বের করতে আমার লজ্জা করে, তার জন্য চিরুনিটাও পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে তোমার এখন থাইরয়েডের ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন যাব স্নান করতে। স্নান করে এসে পুজোটা দেবো, ফুল তুলবো, তুলসী পাতা তুলবো, মানে বরের যে কাজগুলো সেগুলো আমি করব। তার একটাই কারণ, এক তো ঠাকুর পুজো দিয়ে তারপরে একটা কাজে বেরোচ্ছি, তারপরে হচ্ছে শেরুকে খাওয়াবে ওর বাবা, যাতে শেরুকে খাওয়ানোর জন্য টাইম বেশি না মানে শর্ট না পড়ে যায় এই কাজগুলো করতে গিয়ে, তার জন্য আমি এই কাজগুলো আগের থেকে করে রাখলাম। আমি শেরুকে খাইয়ে যাব না, কারণ শেরুকে খাওয়াতে বলবো বরকে 9:30টায়, কারণ আমি কখন বাড়ি আসি না আসি ততক্ষণ দেরি করে খাওয়ালে পেটে থাকবে। আর মিঠুদিদের বাড়িতে গেলে ও মানে মনমানি করে, খেতে চায় না, ওরা টাইম মতন দিয়ে দেয়, ও খেতে চায় না। তো যাই হোক, চলো আমি এবার স্নান করে নিই। তো দেখো সকাল সকাল আমি পুজোটাও দিয়ে নিলাম, আর গপুকে আবার এইভাবেই রাখলাম। গপুর জন্য আমার না এই আসন চেঞ্জ করেছি, মানে গপুর স্থান পরিবর্তন করেছি, কিন্তু থালার জায়গাটা আমার পরিবর্তন করা হয়নি। আজকে আমার মনে হলো বিষয়টা, এতদিন খেয়ালই করতে পারিনি। তো বাজে এখন 8টা, এখনও বাজে না। তো চলো, এই যে উনি উঠে আবার এই বিছানাটারে সেই একই করে রেখেছে, কতবার যে ঠিক করি দিনে তার ঠিক নাই। আমি কিন্তু মাথা ঘষে ঠষে তারপরে স্নান করেছি, এখন ওর খাবারটা বাড়বো। তুমি এত তাড়াতাড়ি স্নান করলা কেন?
তো ওরে শুধু শেরুর খাওয়ানোর দায়িত্বটা রাখলাম, বাদ বাকি এখন আমি ওর খাবারটা বাড়বো, মানে ও টিফিন নিয়ে যাবে যে সে ভাতটা বাড়বো, গুছিয়ে টুছিয়ে ও নিয়ে নেবে, বাদ বাকি সবই তো করা আছে। আর আমিও এখন খাবো। আমি কালকে ভেন্ডি আলু পোস্ত যে করেছিলাম ওটা দিয়েই খেয়ে যাব, আর ও ডিমের অমলেট করে তারপরে খেয়ে যাবে। ও সেটা তো আর আগে থেকে করে রেখে যেতে পারবো না।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি স্টেশনে। রাত্রেবেলা ঘুম হয়নি, তাই চোখ মুখ বসে আছে। আর এই যে এই কুর্তিটা পরেছি, খুব সুন্দর লাগছে। আমি জাস্ট বাইরে থেকে মাপ নিয়েই সেট করেছি, খাপিয়েছি আর কি। খুব সুন্দর সেট হয়ে গেছে। আর এই কুর্তিটা হলো সেকেন্ড কুর্তি, যেটা আমাকে ওই আমি যে ঝাড়গ্রামে গেছিলাম সেই বাড়ি থেকে আমাকে যে গিফট করেছিল, তো সেই কুর্তিটা। তো এই যে দেখো ট্রেন চলে আসলো, বেশ একদম ধীর গতিতে, যেহেতু ফার্স্টের দিকে লেডিসে উঠি, আর আমি সবসময় লেডিসেই উঠি। বর থাকলে পরেও আমি মাঝে মধ্যে লেডিসে উঠি, যখন অফিস টাইম টাইম থাকে তখন আমি লেডিসেই উঠি। দেখো হাওয়াতে কি অবস্থা। আর একটুখানি মাথা ঘষেছিলাম, ব্যাস এবার এমনিতেই পাতলা চুল, তার মধ্যে হাওয়াতে একেবারে এদিক সেদিক হয়ে একেবারে বিদিকিচ্ছিরি অবস্থা। তো কি আর করা যাবে, চলো সেকেন্ড সিটে বসেছি আমি। ট্রেন থেকে নেমে উঠে পড়েছি আমি অটোতে, করুণাময়ীর অটোতে উঠলাম। আর আমার তো যেহেতু পথ টথ জানা ছিল, তাই আর অসুবিধা হয়নি। দীর্ঘ 12 বছর পরে এসছি, তাতে কি বেশ আমার অসুবিধা হয়নি, একদম খুব স্মুথলি পৌঁছে গেছিলাম। এই রাস্তাগুলো যেন বদলায়নি, আমার মনে হচ্ছে 12 বছর পরেও আমি রাস্তাঘাটের সব কিছু চিনতে পারছি। হয়তো কিছু কিছু নতুন দোকানপাট অবশ্যই গজিয়েছে, কিন্তু আমার যেন চিনতে একদম অসুবিধা হচ্ছিল না। জানতাম যে এরপরে এই মোড়টা আসবে, এরপরে এই মোড়টা আসবে। আমি কিন্তু রেগুলারে এমএ করিনি, আমি ডিস্টেন্সে এমএ করেছিলাম। তারপরেও আমার পথঘাট সব একদম মুখস্থ হয়ে গিয়েছিল। আসলে নিজের দায়িত্ব যখন নিজে আমরা নিতে শিখি না, তখন যেন খুব তাড়াতাড়ি আমাদের সব কিছু বোধগম্য হয়ে যায়। তো এটাই হচ্ছে বিষয়। একবার শুধু ভর্তি হওয়ার সময় বাবা মা এসেছিলো, দুজনেই এসেছিলো, আর বাদবাকি আমি একাই যাতায়াত করতাম।
তো বন্ধুরা, আমি ইউনিভার্সিটিতে চলে এসেছি খুব সুন্দরভাবে, একটুখানি জিজ্ঞেস করে করে এসেছি। একটুখানি জিজ্ঞেস করে করে এসেছি, যেহেতু 12 বছর পর আবার আসলাম, তার জন্য একটু জিজ্ঞেস করে করে আসতে হয়েছে, অসুবিধা হয়নি। তো আমি এসে আগে যেটা শুনলাম যে এখান থেকে আমি ডিস্টেন্সে এমএ করেছিলাম, আমি কি এখান থেকে লিভিং সার্টিফিকেট পাবো? বলছে হ্যাঁ, এখান থেকে পাবেন, 12টার থেকে পাবেন। প্রাণে যেন মানে কি ধরে প্রাণ আসলো না কি বলে না, তো সেই আমি এখন বাইরে বসে রয়েছি, এখানটায় বসার জায়গা আছে, বেঞ্চ সিস্টেম আছে, আমি সেখানেই বসে আছি। তো 12টা পর্যন্ত অপেক্ষা করবো, কোনো ব্যাপার না, 12টা পর্যন্ত অপেক্ষা করবো, কিন্তু এখানে যে পাবো এটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তির খবর। সব কিছুই একই রকম আছে, একটুখানি এদিক সেদিক চেঞ্জ হয়েছে, বাদ বাকি সব একই রকম আছে। ভালো লাগছে এসে, 12 বছর পর এসে কত স্মৃতি তাজা হয়ে গেল, বেশ ভালো লাগছে। এই যে এটা ব্যাক সাইড, গাছপালা রয়েছে খুব সুন্দর।
আর আমি বসে রয়েছি, এই যে গাছপালা, খুব সুন্দর গাছপালা রয়েছে। আর আমি এই যে বেঞ্চে বসে রয়েছি, এই যে সেট করা বেঞ্চ, এই যে সেট করা ব্যাগ ছাতা বাইরে রেখে বসে আছি। এবার বরকে ফোন করে জানাবো যে হ্যাঁ, এখান থেকেই লিভিং সার্টিফিকেটটা পাবো। বাপরে বাপ, এই লিভিং সার্টিফিকেটটা নিলেই হয়ে যায়, সব শেষ। শেষ সম্পর্ক ছিল একটা, সেটাও ছিন্ন হচ্ছে।
তো ইউনিভার্সিটির কাজ সেরে আমি চলে আসলাম। এবার আসার সময় একদম কলেজের সামনে থেকেই অটো নিয়ে স্টেশন পর্যন্ত আসলাম 30 টাকা ভাড়া দিয়ে। আর এই এসে আমি এখন ওভারব্রিজে দাঁড়িয়ে আছি, কারণ ট্রেন আমার 1 নম্বরে দেবে না 2 নম্বরে দেবে, সেই নিয়ে কনফিউশন আছে। তো সামনে একটা আর কি বিল্ডিং তৈরি হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কয়তলা আছে আমি নিজেও গুনতে পারিনি, জাস্ট আমি তুলে নিলাম। আমার এটা স্বভাব আছে, কোনো বিল্ডিং দেখলে পরে বা কোনো কিছু দেখলে পরে গুনি আমি খুব, তো সেই কারণের জন্যই এটা আমি তুলে নিয়েছি, পরে গুনে নেব। তো দেখতে পেলে একটা ট্রেন বেরিয়ে গেল, আর এই যে আমি দাঁড়িয়ে আছি, 1 নম্বরে দেবে না 2 নম্বরে দেবে সেটা দেখার জন্য। তো ফাইনালি ট্রেনে উঠে পড়লাম, দিয়েছিল 2 নম্বরে, কারণ একবার 1 নম্বরে চলে গেলে আবার সেই সিঁড়ি ভেঙে উঠতে হবে, তার জন্য বর বললো তুমি দাঁড়াও ওভারব্রিজে, অ্যানাউন্স করবে, তো সেইভাবেই তুমি ট্রেনটা ধরো।
তো বন্ধুরা বাজে ডট 4টে, আর আমি শেরুকে নিয়ে আসলাম একসাথে, মানে চাবি আনতে গেছিলাম, ব্যাগটাকে পিঠে পুরো নিয়ে শেরুকে এক হাতে নিলাম, আর আঙুলের ফাঁকে চাবি ঢুকিয়েছি, আর হচ্ছে তোমার আরেক হাতে শেরুর খাওয়ার বাটি আর মাংসের ডিব্বা নিয়ে শুধু জামাটা পাল্টেছি, মানে চেঞ্জ করে নাইটি পরেছি, আর এখনও মাথা টাথা কিচ্ছু আশ্রয়নি, শুধু নাইটিটা চেঞ্জ করেছি, মানে ড্রেসটা চেঞ্জ করেছি, আর মুখে হাতে পায়ে জল দিয়েছি, হাতটাকে ধুয়েছি, ওকে খাওয়াবো তাই। তো এই তো আগে ওকে খাইয়ে নিই, তারপরে আমার। মিঠুদিকে খাবার দিয়ে গেছিলাম, তো আমি মাঝখানে ফোন করে বললাম যে ও তুমি ভাত দেবা, ও ঘন্টা ধরে খাবে, তার থেকে আমি চলে আসবো ঠিক টাইম মতো, আমি খাইয়ে দেবো। বললো আচ্ছা ঠিক আছে। শেরুর খাওয়ানো কমপ্লিট, আর আমি নিয়ে এসেছি এই যে আজকে কমলেশের পরোটা, আমাদের এখানে ফেমাস। এখানে আছে 4টে পরোটা, তরকারি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভেবেছিলাম এখানে নেমে বিরিয়ানি এনে খাবো, তারপরে যখন স্টেশন থেকে আসলাম, আসার সময় মনে হলো যে না থাক, এই পরোটাই নিয়ে যাই, সবসময় তো আর খাওয়া হয় না, তার জন্য। তো চলো, বিরাট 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 ক্লান্ত আমি, খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন 8টা, রাত 8টা, আর আমি চা বসিয়ে এসেছি। আসলে ভিডিও করে যখন, দুপুরে ভিডিও করে যখন উঠেছি তখন বাজে 5:30। এবার সেটা আপলোড হলো, তারপরে হচ্ছে তোমার টাইটেল থাম্বনেল সব বানালাম, করে শুতে শুতে 6টা বেজে গেছে। 6টা থেকে 7:15 পর্যন্ত পুরো মানে আর কি চোখ বন্ধ করে পড়েছিলাম নাকি ঘুমিয়েছিলাম আমি সঠিক বলতে পারবো না। তারপরে চিৎকারে ঘুম ভাঙলো শেরুর, আমার জ্যাঠা শ্বশুরের ঘরের ননদরা সব এসেছিলো, তার জন্য শেরুর চিৎকারে ঘুম ভেঙেছে। আর তারপরে উঠে সন্ধে পুজো দিলাম, একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই, ক্লান্ত ছিলাম খুব, জ্বর জ্বর লাগছে জানো, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ফোঁটা গায়ে পড়েনি তাতে কি আছে, ছাতা ছিল আমার সাথে, কিন্তু হচ্ছে বৃষ্টির যে হাওয়াটা সেটা তো গায়ে লেগেছে, আর সেটা তো আটকানোর আমার ক্ষমতা ছিল না, আর ভালোও লাগছিল গায়ে যখন লাগছিল, তো সেই কারণে একটু জ্বর জ্বর লাগছে। আর যেহেতু 4টের পরে গিয়ে খেয়েছি, 4টের সময় তো শেরুকে খাইয়েছি, 4টের পরে যেহেতু ওই পরোটা খেয়েছি না, পেটটা হাইডাই করছে। মুড়ি আজকে আর খাবো না, শুধুমাত্র লিকার চাই খাবো, আর দুটো বিস্কুট থাকবে ব্যাস। চাল ভিজিয়ে রাখলাম, ভাত আজকে রাত্রেবেলা কোনো রকমে খাবো, সকালবেলা উঠে কালকে রান্না আছে, কালকে আবার চাপ আছে, চাপেই তো জীবন যাচ্ছে, চাপে চাপেই জীবন যাচ্ছে। তো চলো চাটা করে নিই, আর গরম লাগছে খুব, এসে তারপরে ফ্যানটা চালাবো। সব রেডি করে রাখলাম, বাসনপত্র সব গুছালাম আজকে। এখন অন্যান্য দিন তো দিনে দিনেই গুছানো হয়ে যায়, আজকে সন্ধেবেলা গুছালাম। আগে যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম নতুন নতুন, তখন এরকম সন্ধেবেলা আমি বাসন গুছাতাম। তখন ছিল কুমুদিনী দি, কুমুদিনী দিদি তখন কাজ করতো, দুপুরবেলা আসতো, বাসন মেজে রেখে যেত, সন্ধেবেলা আমি সেই বাসন গুছাতাম। আজকে সেই করলাম। বন্ধুরা 9:42 বাজে, এখন 45 হতে যায়, আর আমি রাত্রের একটা ভিডিও করলাম। জানি না কতদিন আর কন্ট্রোভার্সি ভিডিও করতে পারবো। তো গতকালকেও 3টে ভিডিও দিয়েছি, আজকেও 3টে ভিডিও দিলাম, মানে এখনও আপলোড হচ্ছে, এখনও পাবলিক করিনি। তো এবার ভাতটা বসাবো। দরজা খুলতে না খুলতে উনি সোজা বাথরুমে। লক্ষ্মী ছেলে। একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও। সারা দুপুর ঠিক মতন ঘুম হয় নাই তো শেরুর, তাই এতক্ষণ পুরো একদম ঘুমাচ্ছিল। আমি মাঝখানে উঠে একটুখানি হাত হুত বুলিয়ে দিলাম। ও তো ঘুমালে পরে ওকে বেশি কিউট লাগে, দেখবা বাচ্চা। ও শোনা, হয়ে গেছে হিসু? আমি জল না দিতে কই, হয়নি তো, করনি তো। ও বা যাও হিসু করো, যাও আসো, যাও।
বাচ্চা বলো বড় মানুষ বলো, ঘুমের মধ্যে থাকলে কত কিউট লাগে না। দাঁড়াও আমি একটু জল দিয়ে নিই, হিসু করছে। তাও এখন মুখ চোখের দিকে একটু তাকানো যাচ্ছে বলো। বাবা যখন এসছিলাম কি বিভৎস অবস্থা, ঘন্টাখানেক একটু শুয়েছি, তারপরে গিয়ে চোখ মুখের দিকে একটু তাকানো যাচ্ছে। আগামীকাল বেরোতে হবে কিনা তাই ভাবছি, এখনো খবর আসেনি আগামীকাল বেরোতে হবে কিনা। আগামীকাল হলো রবিবার, আগামীকাল বেরোতে হবে কিনা জানি না, দেখা যাক। রাত্রেবেলা যদি খবর আসে তাহলে আবার আগামীকাল বেরোতে হবে। আগামীকাল বেরোলে পরে বেশিক্ষণের কাজ না, ওই একটা স্টেশন যাব আর চলে আসবো। তো রান্না করে গেছিলাম আজকের জন্য ভেন্ডি আলু পোস্ত আর হচ্ছে তোমার পার্শে মাছ। তো পার্শে মাছ রয়েছে 4 পিস রয়েছে, আর ভেন্ডি আলু পোস্ত একজনের হয়ে যাবে। তো বর ফোন করেছিল, আমি বললাম হ্যাঁ গো শুধু ভেন্ডি আলু পোস্ত রয়েছে আর হচ্ছে তোমার মাছ রয়েছে। বলছে আর কিচ্ছু করা লাগবে না তোমার, শুধু ভাত করো, ওই দিয়েই খেয়ে নেবো। আর আমি বললাম যে আগামীকাল আমার সকালবেলা উঠে কাজ আছে। বলছে আমি এখান থেকে খেয়ে নেব, সবাই আমরা এখান থেকে বিরিয়ানি খাবো ঠিক করেছি, তোমার কিছু করতে হবে না, তুমি আস্তে ধীরে করো, কিছু করতে হবে না মানে আস্তে ধীরে করো। আমি তখন বললাম যে হ্যাঁ, এবার বাড়ি আসলে মাথায় হাত ছুঁইয়ে তারপরে জিজ্ঞাসা করবো সত্যি সত্যি কি তোমাদের প্ল্যানিং আছে নাকি আমার কষ্ট হবে বলে তুমি বলছো যে তোমার করা লাগবে না আমি বাইরে খেয়ে নেব। কারণ এরকম বলেও থাক তোমার করতে হবে না আমি বাইরে খেয়ে নেবো। তারপরে সেই ঝড় বৃষ্টির সময় এখন বর্ষাকাল, রাস্তায় বেরোবে খেতে বেরোবে এই বর্ষা কাদার মধ্যে, তার থেকে বাবা এক পদ রান্না করলাম আর দই দিয়ে দিলাম, ব্যাস বসে খেয়ে নিল। আসুক, আমি মাথায় হাত ছুঁইয়ে দিব্যি খাইয়ে তারপরে জিজ্ঞাসা করবো। আমি এরকম, তোমরা আমাকে ভিডিওতে দেখো না, এর দিব্যি দিলাম ওর দিব্যি দিলাম, আমি এটা মানি। আর আমি যখন দিব্যি দিই তার মানে বুঝবে যে এমনিতে তো সত্যি কথা বলি, কিন্তু ওই যে নিজের মন থেকেই বেরিয়ে যায়, নিজের মুখ থেকেই বেরিয়ে যায়, আমি সত্যি কথা বলছি, অন গড, এর দিব্যি ওর দিব্যি বেরিয়ে যায়। কারণ আমি মনে করি বিশ্বাসটা না সবচেয়ে বড়, জানো তো। আমি দিব্যি দিয়ে মিথ্যে কথা বললে পরে কি কিছু হবে কিনা আমি জানি না, কিন্তু আমি করতে পারবো না কখনো, দিব্যি দিয়ে কখনো মিথ্যে কথা বলতে পারবো না, দরকার বলবো না সেই কথা, কিন্তু দিব্যি দিয়ে মিথ্যে কথা বলতে পারবো না। এইটা সাংঘাতিক, আমি ভীষণ মানি, ভীষণ। এই তো। তো বন্ধুরা বাজে 11:40 বাজে, আর আমি ও ঘর থেকে ভিডিও করে আসলাম। কর্তামশাই এখানে শোয়া, শুলে পরে তোমার দেখা যাবে, খালি গায়ে তো। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খারাপ খাইনি, ভালোই খেলাম বলো। তো কালকে হচ্ছে তোমার রথ, তো আগে থেকে শুভ রথযাত্রা, যেহেতু কালকে এই ভিডিওটা যাবে তার জন্য শুভ রথযাত্রা সবাইকে।
আমাদের এখানেও রথ হয়, কিন্তু ওর যেহেতু ছুটি নেই তাই আর যাওয়া হবে না। আগের বার মনে হয় গেছিলাম না, না তার আগের বার সীমাদির সাথে গেছিলাম, তখন শেরু ছিল না মনে হয়। তা না, তার আগের বার, তাহলে 2 বছর যাইই না, 2 বছর যাই না। শিকল কিন্তু লাগানো না, এই দরজা যে দেওয়া তার জন্য শিকলটারে নামাইলো। কিছু তো একটা করতে হবে রাগ প্রকাশের জন্য। আর এখানে আনলে পরে আমাকে ভিডিও করতে দেবে না, বাবার গায়ের উপরে লাফাবে। তো আজকে সত্যি ভীষণ ক্লান্ত, তো তার জন্য আর ওকে এই ঘরে আনলাম না, একবারে শোয়ার সময় ওই ঘরে চলে যাব ব্যাস। তো যেটা বলছিলাম, শুভ রথযাত্রা, রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা তোমাদের সবাইকে জানাই। আর আজকে যে পনিরটা করার কথা ছিল সেটা কালকে করব ভাবছি। তা ও বললো বেশ ভালোই হলো যে তাহলে কালকে রথ, তাহলে কালকে নিরামিষ খাওয়াটাই ভালো হবে। হলো হ্যাঁ, হলেই হলো। আজকে উপায় ছিল না, তার জন্য আজকে মাছ খেলাম না, তবে আজকে নিরামিষই খেতাম। যে হ্যাঁ কি
জয় জগন্নাথ।
ও জয় জগন্নাথ বলছে। তো দেখা যাক কালকে। আমি ভাবছিলাম একবার রাত্রেবেলা পনির করার কথা ভাবছো, বুঝছো? পনিরটা বের করে আমার না মাথাটা করলো তুই এখন পনিরটা ঢোকা, তোর কোনো কাজ করতে হবে না এখন, তুই মরবি তাইলে। তার জন্য আমি আমার পনিরটা ঢুকিয়ে রাখলাম যে না কালকে সকালেই করব। পনির করতে বেশি একটা ঝামেলা হয় না। তো আবার ওই একই রকম একটা তরকারি করতে গেলে ভাজা ভাজি, আবার পনির ভাজতে গেলে তো বেশি নাড়াচাড়া যাবে না। আগের দিন পনিরগুলো পুরো সব মানে আস্ত আস্ত ছিল, একটু গুঁড়া গুঁড়া হয়নি। আমি সব একসাথে দিয়েই ভেজেছি, কিন্তু তারপরেও কিচ্ছু হয়নি। কড়াই ভালো করে গরম করে নিলে আর অসুবিধা হয় না, একটু সাবধানতা অবলম্বন করলেই হয়, ব্যাস এই তো। আর কালকে যেতে হবে কিনা এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। ভয়েস মেসেজ মানে মেসেজ আমি পাঠিয়ে রেখেছি, এখন মানে দেখেইনি, রেসপন্স করেনি। তো দেখা যাক কালকে রেসপন্স যদি করে ভালো, আর না তো বা সোমবার দিন দেখা যাক কী হয়। তো এই মাসটা কোনো রকমে গেলে বাঁচি, কারণ সামনের মাসে একটা মানে কি বলতে না করে এখন, <laughs> এখন বলতে না করে, সামনের মাসে একটা মানে ভালো কিছু করার ইচ্ছে আছে, তো সেই কারণের জন্য। তো চলো, আজকে কোথাও বেরোলে না ভিডিও ছোট হয়, কারণ ওই বাইরে বেরিয়ে আমি ভিডিও খুব কম করি, তার জন্য ভিডিওটা ছোট হয়ে যায়। তো অনেক কিছুই দেখানোর ছিল, কিন্তু ওই কাজের মধ্যে আমি থাকলে না আমি ভুলে যাই বা আমার ইচ্ছেই করে না আমি ফোনটা বের করি। আর এমন জায়গায় গেছি যেখানে কিনা ভিডিও কোনোভাবেই অ্যালাউড নয়, তার জন্য আমি ভিডিও করতেও পারিনি। আর রাস্তাঘাটে আর কী বা করবো বলো, ওই রাস্তা দেখাবো? <laughs> তার জন্য ও ভিডিও ছোটোই হয়েছে। জানি মধুমিতা দি, তারপরে অনেক ভিউয়ার্স আছে আমাকে বলবে ভিডিও ছোট হচ্ছে, ব্লগ ভিডিও কমসে কম 15 মিনিটের ওপরে রাখতে হয়। জানি না কত মিনিট হবে, আমার খেয়াল নেই, ভিডিও এডিটে বসিয়েছিলাম, ভয়েস ওভারও দিয়ে রেখেছি যে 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 জায়গায় ভয়েস ওভার দিতে হবে। আর এই পার্টটুকু অ্যাড করব, দেখা যাক কতটুকু কী হয়েছে। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে শুলে পরেই যেন মরার মতন ঘুমাই, সেইটুকুই <laughs> চাই। আর কালকে, এই তোমার কি কালকে একই টাইমে? কালকে একই টাইমে ওই 7:30 নাগাদ ঘুম থেকে উঠবো, ব্যাস তাহলে হলো। চলো, শোয়ার সময় মানে ভিডিও লাস্টে দু চোখ দেখাই। <laughs> এখন তো এগুলো ভীষণভাবে মানি, এক শালিক দুই শালিক, এক চোখ দেখানো দুই চোখ দেখানো। চলো টাটা।